নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত।
ये के निवासी जिनका कहना है कि यहाँ पर जो श्रद्धालु हैं वो आते जाते रहें, क्या होगा।
আজকে আমি বানাবো দুপুরে একদম সাদা, আজকে খুব বৃষ্টি হচ্ছে তাই দুপুরবেলা আজকে লাঞ্চে ভাবলাম একটু চিকেন বানাই।
ये आश्रम अभी पुलिस फोर्स तैनात है और अब आपको जरा अंदर की तरफ समाज से पहले को अंदर जाकर धार्मिक लेकिन लोग दिखाई पड़ रहे हैं,
চিকেন বানাবো আর তার সঙ্গে এই যে ভেন্ডি, ভেন্ডিগুলো ভাজা করব। আমি ভাতটা করে রেখেছি, হ্যাঁ বেশি লেট হয়ে যাবে বলে।
गाड़ियां भी खड़ी हैं ये
তো সবার প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। তো চিকেন ম্যারিনেট করার জন্য এখানে আমি দুটো তেজপাতা,
सबसे बड़ा पाप होता है ऐसे व्यक्ति का पैसा ठग लेना जो व्यक्ति पहले से ही मजबूर है, जो व्यक्ति पहले से ही है, जो व्यक्ति पहले से ही मुसीबतों से घिरा हुआ है, जो व्यक्ति पहले से ही बेरोजगार है और गरीबी के चक्र में फंसा हुआ है, ऐसे लोगों से भी ये बाबा पैसा अपने उस पैसे से अपने ऐश की जिंदगी जीते हैं।
এখানে এক চামচ হলুদ, এক চামচ না এক চামচ আর একটু বেশি হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরি মির্চি, এক চামচ ধনের গুঁড়ো। বেশি চিকেনটা আমি মানে শুকনো করব না, গ্রেভি একটু ঝোল করব দুপুরবেলা তো, তাই গরম গরম ভাতের সঙ্গে একটু চিকেনের ঝোল আর ভেন্ডি ভাজা, একদম সিম্পল রেসিপি।
जो भी अपने आप को ये आश्रम दिखाते हैं, ये बाबा अलग है, सब आखिर कहाँ से आता है?
বৃষ্টিও পড়ছে তো গরম গরম চিকেনের ঝোল ভালো লাগবে।
हाथरस की घटना में बाबा नारायण साकार के वकील एपी सिंह ने उसकी तरफ से पूरा मामला दर्ज किया है।
এখানে আমি জিরের গুঁড়ো এক চামচ আর আদা রসুন আমি পেস্ট করে রেখেছি, এখানে আদা রসুনের পেস্ট
सोचिए, इस बाबा ने भी अब अपना एक वकील कर लिया है और बाबा खुद तो गायब है, खुद तो कोई बयान नहीं दे रहा, लेकिन वकील ने भी जो है अपनी सफाई आपके लिए जारी है और कहा है कि जब भगदड़ हुई थी तब वो घटनाक्रम को देख रहा था और उस बाबा की घटना के लिए समाज विरोधी तत्वों को बताया और सामने आया कि इस वकील ने बयान किया है, ये वही वकील है जिसने निर्भया गैंगरेप की विक्टिम पर भी मुकदमा लड़ा था और वकील साहब का नाम है
সব দিয়ে আমি একবারে মাখিয়ে নেব। আদা রসুন, এখানে টমেটো একটা, মানে লেট করব না, সব কিছু দিয়ে একবারে মাখিয়ে আমি বসিয়ে দেবো। এখানে আমি তিনখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আর এখানে আমি দু তিন চামচ দই দিয়ে দেবো,
कुछ एंटी सोशल एलिमेंट्स ने सोची समझी साजिश और षड्यंत्र के तहत जब नारायण साकार हरि मंच से प्रवचन के बाद चले गए, उसके बाद साजिश के तहत षड्यंत्र में भगदड़ मचाई गई है, उसकी जांच हो रही है, अच्छी तरह जांच हो, हम चाहते हैं पुलिस की जांच, एस I की जांच, सरकार जांच, पूरी तरह से धन्यवाद करते हैं, अच्छी तरह से जांच करते हैं, जो भी दोषी उनको दंड मिले, लेकिन जांच के साथ साथ उसमें कठोरता होनी चाहिए।
এক চামচ, দু চামচ, ব্যাস তিন চামচ দই দিয়ে দেবো। লবণ, তেল, তেলও দিয়ে দেবো আমি এখানে, আমি সাদা তেলই দিলাম। তেল আমি কড়াইতে দেবো, তো আমি এখন এখানে তিন চার চামচ মতো তেল দিয়ে দিলাম। লবণ আমি আন্দাজ মতো এখন দিয়ে দেবো, পরে আমি আবার দেবো। এখানে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম।
साकार हरि के जितने लोग पीछे भागे उनके यहाँ कभी पैर छूने की प्रथा नहीं है, कभी उनको नहीं उनके चंदा है।
সব কিছুকে দিয়ে আমি এবার মাখিয়ে নেব।
एक और समुदाय में अलग अलग बहुत सारे जुटे हुए
দেখুন মাখানো হয়ে গেছে, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এটাকে আমি সময় থাকলে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিতাম, সময় নেই বলে তাই আমি পনেরো মিনিটই রেখে দেবো।
कभी साथ
আর এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি, ভেন্ডিটাকে আমি ভাজা করব।
सरकार भी दूर है और
আজকে একটু অন্যরকমভাবে ভাজা করব যাতে খেতে ভালো লাগে।
सरकार को हैं, इनको उद्घाटन करवा दिया गया है, लेकिन नेपाल के धर्मगुरुओं के संप्रदाय
হুম ভাত আমি অলরেডি করে নিয়েছি, তো প্রথম পাতে শুধু মাংস আর ভাত ভালো লাগবে না, একটু ভাজা হলে ভালো হয়, তাই একটু নুন, ভেন্ডিটাকে নুন হলুদ মাখিয়ে নেব।
लोगों को अपनी जिम्मेदार जितनी एफ I R प्रजा का वोट हमारे देश में।
पार्टी बहुत चालू होता है, नेताओं को इसलिए नेता
অল্প নুন, বেশি এক গাদা নুন মাখাবো না,
फोटो खिंचवाते हैं, वीडियो बनाते हैं।
অল্প নুন হলুদ মাখিয়ে আমি এটাকে রেখে দেবো, তাহলে ভেন্ডিটার গায়ে লবণ লেগে যাবে।
के रूप में हमारे राजा
আর এটা ভেন্ডিটাকে কিন্তু আমি ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে তারপর আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি, ব্যাস।
हमारे देश में नेता जाते हैं तो वापस जाइए
তাহলে এক ফোঁটাও জল নেই এর মধ্যে,
में भी हजारों लाखों लोग
কারণ জল থাকলে ভেন্ডি থেকে জল ছেড়ে যাবে, পিছলা পিছলা হয়ে যায়, ভালো লাগে না। ব্যাস, এটাকে আমি সাইড করে রাখলাম।
इनके ऊपर कार्रवाई करने संरक्षण
এখানে আমি মাংসর জন্য আলু কেটে নিয়েছি, আলুটাকে আমি সবার প্রথমে ভেজে নেব।
अपने डेरे
দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দেবো।
मेरा आशीर्वाद आपकी नौकरी लग जाएगी, कोई और पानी पीने से आपकी शादी हो जाएगी।
তেল দিয়ে দিলাম।
हमारी सरकार
তেলটা গরম হলে তারপর আমি আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো আলুগুলোকে। তো তেলটা গরম হোক, আমি এখানে ওই যে ভেন্ডিগুলো যে ভাজবো নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেন্ডির জন্য একটা সিম্পল একদম যাতে একটু ক্রিস্পি খেতে লাগে তার জন্য একটু বেসন।
रेगुलेट करने के लिए एक कानून व्यवस्था में दावा करते हैं।
দেখুন ভেন্ডিগুলো ভাজবো বলে আমি এক চামচ ময়দা, এই তো সরি ময়দা বলছি, বেসন আর এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম।
उड़ीसा, महाराष्ट्र,
এক চামচের একটু বেশি দিলাম কর্নফ্লাওয়ারটা।
अंधविश्वास फैलाने के खिलाफ कानून है,
দুটোকে ভালো করে মিক্সড করে নিন।
कोई कानून नहीं जिसका बहुत फायदा उठाते हैं,
এর মধ্যে এবার লবণ, অলরেডি ভেন্ডিতে আমি লবণ মাখিয়েছি তাই বেশি লবণ দেবো না, অল্প লবণ
हमारे देश में धर्म और अध्यात्म का बाजार पांच लाख करोड़ रुपए का है, जिससे आप समझ सकते हैं लोग भगवान में और अध्यात्म में
আর একটু হলুদ, একটু সামান্য হলুদ কালারের জন্য, আর কাশ্মীরি মির্চি অল্প, যাতে দেখতে কালারফুল লাগে।
चाहते हैं का समय
ব্যাস, এইটাকে দিয়ে আমি এটা ব্যাটারটা গুলে রেখে দেবো এখন।
जो लापरवाही हुई।
দেখুন তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নিই, হালকা করে ভেজে নেবো, বেশি ডিপ ফ্রাই করব না। হালকা করে অল্প লবণ দিয়ে আমি ভেজে নেবো। লবণ দিলাম, আর একটু হলুদ, অল্প হলুদ আর অল্প কাশ্মীরি মির্চি দিয়ে আমি আলুটাকে ভেজে নেবো। তাহলে সুন্দর কালারটাও, আলুরও কালারটা আসবে আর মাংসটা কালারফুল হবে। আমি একবারেই তেল দিয়ে দিয়েছি, আর বারবার তেল দেবো না, এই তেলেতেই হয়ে যাবে রান্না।
দুপুরবেলা বৃষ্টিও পড়ছে, তো চিকেনের একটা ঝোল হলে আর এরকম ভেন্ডি ভাজা হলে আর কিছু লাগে না। বাস বাঙালিদের দুপুরবেলা একটু মাংসের ঝোল যদি গরম গরম হয়ে যায় আর তার সঙ্গে একটা ভাজা, বাস খাওয়াটা আজকে সত্যি জমে যাবে। এখানে আমি এই ব্যাটারটা গুলে রেখে দেবো। আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে ননস্টপ বদমাইশি করার জন্য। নাই ছেলে নাই মেয়ে, দুজনেই এইখানেই থাকে, মানে কিছু না কিছু কিছু না কিছু করতোই তারা। এই যে এইভাবে ব্যাটারটাকে আমি গুলে রাখলাম, তাহলে আমার ভেন্ডিটা ভাজা করতে খুব ভালো হবে আর ক্রিস্পি হবে। আমি এটাকে গুলে এখন রেখে দিলাম। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে রেখে দিলাম। এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, লবঙ্গ, এলাইচি আর দালচিনি। আমার ছেলে তেলের মধ্যে একটা লবঙ্গ আগেই দিয়ে দিয়েছে। রান্না করার সময় বাচ্চারা সামনে থাকলে মানে কিছু না কিছু করবেই। দিয়ে দিলাম। এখানে অলরেডি জল গরম বসিয়েছিলাম মাংসতে দেবো বলে, জলও গরম হয়ে গেছে। দেখুন, গুড্ডু সরে যা, লাগবে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো। আমি কোনো রকম মশলা আর মেশাবো না, কারণ অলরেডি আমি সব দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি তাড়াহুড়োর সময় এরকম করেই মাংস বানাই দুপুরবেলা, খুব ভালো লাগে। এটা হালকা ঝোল, মানে খুব বেশি গাঢ় ঝোলও হয় না। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে এই যে গামলার মশলাটা দিয়ে এই জলটা আমি দিয়ে দিলাম। আমি ভালো করে এটাকে নাড়বো, মিক্সড করে দেবো একবার। আমি গরম জল করে রেখেছি, যদি গরম জল লাগে তখন আমি গরম জল দেবো। এখানে আমি ঠান্ডা জল এক ফোঁটাও ইউজ করবো না। এবার আমি এটাকে ঢেকে দেবো, এটাকে ঢেকে দিলাম।
দেখুন ঢাকাটা খুলে একটু নেড়ে দিই। আমি সব দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি জল দেবো না, আরও এক দুবার হোক কষানো, তারপরে জল দেবো। আমি একটু আলুগুলোকে দিয়ে দিলাম, আলু যে ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিয়েছি। আমি ভালো করে মিক্সড করে নিই। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে বেল আইকন প্রেস করলে অল নোটিফিকেশানটাও প্রেস করে দেবেন, তাহলে সব নতুন ভিডিও ডেলি যে আমি ভিডিও ছাড়ি সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। দুদিন একটু ভিডিও ছাড়তে আমার অসুবিধা হয়েছে, আমি একটু বাইরে ছিলাম, বাড়ি গেছিলাম। আজকে থেকে আবার রেগুলার ভিডিও পাবেন আপনারা। আর শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন কেমন লাগলো। বাঙালিদের দুপুরের লাঞ্চের রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন আমি ঢেকে দেবো, স্টিমটা জোরেই থাকবে, ঢেকে দিলাম। দেখুন এখানে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দাঁড়ান, এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। এদিকে মাংসটা হচ্ছে, আমি ততক্ষণ ভাজাগুলো করে নিই। ভেন্ডি ভাজা, আর আবার একটু মেনুতে চেঞ্জ হয়ে গেল, ভেন্ডি ভাজার সঙ্গে আবার মেনুতে চলে এসেছে কাঁকরোল ভাজা। মেনুটা একটু চেঞ্জ হয়ে গেছে, এই যে কাঁকরোল ভাজা। এখন বাজারে খুব কাঁকরোল উঠছে, কচি কচি কাঁকরোল, তাই কাঁকরোল ভাজা একটা করে দিই। সবাই খেতে ভালোবাসে আমার বাড়িতে কাঁকরোল ভাজা, এরকম গোল গোল করে। চলুন, বাঙালিরা তো ভাজা ভুজি একটু বেশিই পছন্দ করে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি আগে কাঁকরোলগুলো ভেজে উঠিয়ে নেবো, তারপরে আমি ভেন্ডিগুলোকে ফ্রাই করবো। আবার তেলটা গরম হয়ে যাক, আমি ভেন্ডি আর কাঁকরোলগুলো ভেজে নেব। দেখুন কাঁকরোলগুলো দিয়ে দিলাম।
দাঁড়াও, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও আজ পিহু কার্টুন দেখতে ব্যস্ত, তার পেপা পিগ দেখার জন্য আজ ব্যস্ত। আজ পিহু এখানে আসেনি, আজ পিহু কার্টুন দেখার জন্য। আজ সকাল দিয়ে পিহু টিভি দেখেনি, এখন পেয়েছে টিভি। সন্ধ্যেবেলা পড়াশোনা করে এখন বসেছে টিভি দেখতে। দেখুন কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক, এক পিঠ হয়ে গেলে আমি আবার অন্য পিঠটা করে নেবো। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, কালারটা সুন্দর এসেছে। আমি দু তিনবার কষিয়ে নিয়েছি, তো এখন আমি ফাইনালি জলটা দিয়ে দেবো। যতটুকু ঝোল করব ততটুকু জল দিয়ে দেবো। আমি লবণ মাখিয়ে নিয়েছিলাম, আলুতেও লবণ দিয়েছি। আমি এখন লবণ দেবো না, জলটা আগে দিই, তারপর আমি লবণ দেবো। অনেকটাই লবণ দিয়েছিলাম, যদি লাগে তখন দেবো। লবণ আর লাগবে না, কারণ অলরেডি আমি লবণ দুবার দুবার দিয়েছি, বেশি দিয়ে দেবো না। ব্যাস আমি কষিয়ে নিয়েছি। এখন আমি যে গরম জলটা করে রেখেছিলাম, এই যে আমি গরম জলটা দিয়ে দেবো।
সুন্দর গায়ে এসে যাবে।
হ্যাঁ, সুন্দর কালার। পিহু এসে গেছে, পিহু আমার সঙ্গে রান্নাঘরে যোগদান করতে চলে এসেছে। তোমার বন্ধুরা বন্ধুদেরকে সবাইকে বলে দাও একবার, হ্যালো বন্ধুরা বলে দাও, নমস্কার বন্ধুরা বলে দাও।
নমস্কার বন্ধুরা, বলছি না,
বলবে না কেন?
বলছি না, নমস্কার বন্ধুরা,
বলনি তো এখন বলে দাও।
নমস্কার বন্ধুরা, টুকি টাকি আমি কথা বলতে থাকবো।
বা সব বন্ধুরা খুশ হয়ে যাবে। হুম, টুকিটাকি রান্নাঘরে। দেখুন মাংস পুরো ফাইনালি আমি জল দিয়ে দিয়েছি, আর জল দেবো না, আর জল দেবো না। ব্যাস আমি এখন ভালো করে ফুল স্টিমে এটাকে ফুটতে দেবো। এখন আমি ঢেকে দিলাম, এটা ভালো করে ফুটে যাক। এখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিই, এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে এখন আমি এটাকে ঢেকে দেবো। দেখুন কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, আমি কাঁকরোলগুলো তুলে নেবো। গ্যাসের স্টিমটা কম করে দিলাম। এবার আমি ভেন্ডিগুলো ভেজে নেবো।
আমি ডিপ ফ্রাই করব না, আমি শ্যালো ফ্রাই করবো। ডিপ ফ্রাই করলে আরও ভালো হয়। আমি এরকম করে দিয়ে দিয়ে সবকটা ভেন্ডি আমি এইভাবে ভেজে নেবো। দেখুন ঢাকা খুলে দিয়েছি একটু, আরও একবার নেড়ে দেবো। আলুগুলো যখন ফাইনালি গলে যাবে তখন আমি নামিয়ে নেবো। আমি একটু দুপুরের রেসিপি রান্নার, তাই আমি একটু ঝোল রাখবো গরম ভাতের সঙ্গে ঝোলটা মেখে খাওয়ার জন্য। এইভাবে কষা করলেও ভালো লাগে খেতে। আলুটা আরও একটু গলবে, মাংসের আলু গলে গেলে খুব ভালো লাগে একবারে গলে গেলে। আর মাংসতে আলু না দিলে, আমার তো মাংস থেকে বেশি আলুটা খেতে ভালো লাগে, তাই আমি আমার জন্য মাংসতে আলু দিই। আর একটুখানি হবে, হওয়ার পরে আমি নামাবো। আমি আবারও ঢেকে দিলাম। আর এদিকে ভেন্ডি ভাজাও হচ্ছে। দেখুন মাংসর আলু গলে গেছে। এখন আমি অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, অল্প, একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একবার নেড়ে দেবো, এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর এদিকে ভেন্ডি ভাজাও আমার হয়ে এসেছে। তাহলে আজকে দুপুরের মেনু হলো মাংসের ঝোল, ভাত, কাঁকরোল ভাজা আর crispy ভেন্ডি ভাজা, একদম crispy ভেন্ডি ভাজা। বাস মাংস কমপ্লিট। আমি এতটুকু ঝোল রাখবো, কারণ দুপুরে একটু ভাতে মেখে খাওয়ার জন্য। গরম মশলাটা দিয়েছি, তাই আমি ঢেকে দিলাম একটু দু মিনিটের জন্য, আর গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে আমার ভেন্ডি ভাজা পুরো হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে। দেখুন ভেন্ডি ভাজাও হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, গ্যাসের স্টিমটা কম করে দিলাম। যে বাচ্চারা ভেন্ডি খেতে ভালোবাসে না, তারাও এরকম করে ভেন্ডি ভাজা খাবে। দেখুন কত সুন্দর লাগছে।
কাঁকরোল আর ভেন্ডি ভাজা, আর তার সঙ্গে মাংসের ঝোল আর ভাত। তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন এরকম মাংসের ঝোলের সঙ্গে এরকম crispy bhindi ভাজা। দেখুন একদম গরম, কি সুন্দর crispy ভেন্ডি ভাজা। আর তার সঙ্গে যদি আপনারা ডাল চাই ডাল করতে পারেন, আমি ডাল করিনি, কারণ কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা আর মাংসের ঝোল আর ভাত, বাস। তার সঙ্গে একটা গন্ধরাজ লেবু যদি থাকে আরও ভালো। খাওয়াটা একদম বৃষ্টির দিনে দুপুরে একদম দারুণ জমে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.